হযরত আলীকে বলেন আলি গো যাও ভিতর থেকে খাবার নিয়ে সহ আল্লাহর নাবী সাল্লা আল্লাহ সাল্লামের জামাই ভিতরে ঢুকলেন ভিতর থেকে খাবার নিয়ে সাল্লাহর নবী সহ এবার সমস্ত সাহাবিদেরকে নিয়ামান নবী খাওয়া দাওয়া করলেন আল্লাহর নবী এবার সমস্ত সাহাবিদেরকে খাওয়া দেওয়ার পরে আল্লাহর নবী বলছেন সাহাবিরা খাওয়া দাওয়া হলো বলে হায়া রসুল আল্লাহ খাওয়া দাওয়া হল আল্লাহর নবীকে এবার সালাম করে সবাই মিলে এবার আপন আপন বাড়ির দিকে যাওয়ার জন্য রওয়ানার জন্য তৈরি আল্লাহর নবী বলে সাহাবেরা গ

কি জানতে বলেন গো নবী আল্লাহর নবী বলছেন সাহাবীরা আমি জানতে চাই দুটো বাড়ির খাবার খেয়েছো আজকে বলো কোন বাড়ির খাবারের স্বাদ বেশি ওই যে আপনার বড় লোক জামাই জামাই চার নাম হলো মুসমান গন সাহাবিরা বলেন হজর ওই বাড়িতে খাবার খেলাম এই বাড়িতে খেলাম কত ওসমান গানির বাড়িতে যে খাবার খেয়েছি গো হজর অন্যান্য বাড়িতে এই রকম খাবার খাইনি তবে ওসমান গনির বাড়ির খাবারটা খুব উন্নত মানের খাবার খেতে খুব সুস্বাদু গো হজর তবে আল্লাহর নবী বললেন ভালো কথা বলো এই বাড়ির এবার কথা বলো আজ রাতে ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির খাবারের পরে যখন হজরত আলী বাড়ির কথা শোধালেন এবার সমস্ত সাহাবিরা বলেন আল্লাহর নবী গো আপনার আলের বাড়িতে আপনার ফাতেমার বাড়িতে যে খাবার আমরা খেলাম এরকম খাবার খাওয়া তো দরের কথা হুজুর চোখে কোনো দিন দেখিনি আল্লাহর নবী বলেন চোখে দেখোনি তাহলে খাবারটা কোথাকার শুনবা এবার সমস্ত সাহাবেরা বলে হুজুর না কি আছে শুনবে না ওই বাড়িতে খাবার খেলেন আর এই বাড়িতে খাবার খেলেন এই খাবার তো কোনোদিন জীবনে ঠিক মতন খাইনি চোখেও দেখিনি আজকেই খেলাম তো নবী বলছেন যে এই খাবারটা কোথাকার শুনবা সাহাবিরা তো জানেন জানে কি এবার এরা কি না শুনে বাড়ি চলে যাবে এবার সাহাবিরা বলছেন হুজুর বলেন আল্লাহর নবী বলছেন সাহাবিরা শোনো ওই ওসমান বনের বাড়িতে যে খাবারটা খেয়েছ এটা হলো দুনিয়ার তৈরি খানা আর আমার আলের বাড়িতে যে খাবারটা আজকে তোমরা খেয়েছ এটা দুনিয়ার কোন খানা না এটা হলো জান্নাতের তৈরি খানা জান্নাতের তৈয়ারি খানা পর্যন্ত আপনার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সাহাবীদেরকে আপনার খাওয়াইছেন নিজের বাড়িতে থাকলে বাবা নিজেরও খাবার খাওয়াতেন হলে। বুঝা গেল বাবা সাহাবীরা সাহাবীরা সুবহানাল্লাহ আল্লাহর নবীকে আর অন্যান্য সাহাবীদেরকে দাওয়াত করে খাওয়াইছে আমরাও দাওয়াত করে খাওয়াইছি এটা হলো সাহাবীদের সুন্নাহ